আজকে তার ফলটা তো দেখতেই পাচ্ছি, এত সুন্দর একটা মিউজিক ভিডিও এসেছে এবং সত্যি খুব সুদিং গানটা।
কিছু বলার নেই, এত সুন্দর একটা গান এই মুহূর্তে আমরা শুনলাম।
প্রেমে হয়তো আপনারা অনেকভাবেই পড়েছেন, তবে নিশ্চয়ই এরকম কিছু মুহূর্ত আছে আপনার জীবনে যেখানে হয়তো কাউকে একটু বেশি স্টক করেছেন, কিন্তু শেষমেশ হয়তো পাওয়া হয়নি, নিশ্চয়ই আছে এরকম। তবে অঙ্কিতা এবং ধ্রুব জীবনে এরকম ঘটনা ঘটে গেছে, মানে ঘটিয়ে ফেলেছে তারা। কিভাবে ঘটিয়েছে সেটা তো ধ্রুব এবং অঙ্কিতা বলবে। তো একটুখানি গল্পটা শুনি, গল্পটা বেশ ইন্টারেস্টিং, আমার বেশ ভালো লাগলো। এটা প্রেম করা, স্টক করা আছে, পুজো পুজোর গন্ধ আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা পিওর একটা প্রেমের গান, একটা প্রেম আছে, বিরহ আছে। আমি আর ধ্রুবদা ঠুকিয়ে প্রেম করেছি এই গানটা শুটিং করতে গিয়ে, সকাল থেকে রাত অব্দি, যেহেতু আমাদের একদিনেরই শিডিউল ছিল, তো সারাদিন ধরে এই গানটা শুট করতে গিয়ে আমি শুধু প্রেম করেছি আর রোম্যান্স করেছি।
কতটা রোমান্টিক হিরো?
ধ্রুবদা রোমান্টিক,
বেশ রোমান্টিক।
ডিপেন্ড করে, সেটা জায়গায় জায়গায় ডিপেন্ড
হ্যাঁ।
ও মা, এভাবে হয় নাকি?
করে। হ্যাঁ, হয়তো কতটা কে কতটা রোম্যান্টিক সেটা তার যার সাথে যার বেশি বন্ডিং বন্ধুত্ব সে বুঝতে পারবে।
জায়গায় জায়গায় রোমান্টিসিজম তৈরি হতে।
তবে এই স্টোরিটায় এটা বলবো যে হ্যাঁ, এটা যেরকম বললে স্টক করে করে, তো স্টোরিটা এরকম দেখাচ্ছে যে আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসি, কিন্তু সামহাউ সামহাউ একজন আমাকে স্টক করে যে তার দিক থেকে ভালোবাসা রয়েছে আমার প্রতি এবং অবসেসড, যেই কারণে আমরা যেখানে যাচ্ছি সে পৌঁছে যাচ্ছে সেখানে, যে দেখার জন্য যে এরা দুজনে কি করছে। তো এটা একটা অবসেসড থেকে হয় মানুষের, তো এতটাই ভালোবাসে যে তার প্রতি অবসেসড যে কোথায় যাচ্ছে সেটা দেখার জন্য সে পৌঁছে যায়। তো একটু অন্যরকম, ঠিক আছে।
হিরোইন কতটা রোমান্টিক সেক্ষেত্রে দাঁড়িয়ে মানে মানে হিরোইনের চোখে তাকালে কি রোমান্সটা জাগছে, হচ্ছে তো সেরকম একটা বিষয় হয়তো,
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো দেখলেই বুঝতে পারবে।
সেটা আমরা দেখার অপেক্ষায় রয়েছে। কিন্তু মানে ওই আর কি, ভিতরে গল্পের ভিতরে ঢুকতে হবে তো, সেই কারণে আসল গল্পটা চাই আমার। সেটা হচ্ছে যে ব্যক্তিগত জীবনে এরকম কজনকে স্টক করা হয়, এখনো স্টক করা হয়?
না, স্টক কখনো করি না।
এখন অ্যাকচুয়ালি ম্যাচিওর হয়ে গেছে এখন আর এখন হ্যাঁ, এখন এতটাই ম্যাচিওর হয়ে গেছে যে স্টক করার
অ্যাকচুয়ালি আমাদের ওই অ্যাকচুয়ালি ওই বয়সটা নেই হয়তো যে স্টক করতে
বা
দরকারটা আর পড়ে না।
হবে,
এখন করি না, করেছিলাম, এখন আর করা হয় না।
তার সঙ্গে কি হয়ে হয়েছে বিষয়টা?
না, এরকম কোনো না, এরকম তার সাথে বিষয়টা হয়নি, কোনো স্টক
হয়নি।
ইভেন ম্যাক্সিমাম হয়ও না, যাকে স্টক করা হয় তার সাথে হয় না।
করে না। হ্যাঁ, এক্স্যাক্টলি ওটাই এই গানটাতে দেখানো হয়েছে যে হ্যাঁ, এটাই এটাই সেটাই
এই এবং গানটাতেও লাস্টে একটা ওয়ার্ড আছে যেটা দেখতে পারবে তোমরা, সেটাই হচ্ছে বাস্তব, মানে ওটাই হচ্ছে বাস্তব, যে তুমি মন থেকে
আচ্ছা
যে হয় না।
যেটা চাও সেটা সবসময় পাও না।
আচ্ছা, এরকম কোনো সময় হয়েছে যে পাওনি তাকে, এবার তার থেকে আরেকটু বেটার ভার্সন পেয়ে কাউকে নিয়ে এবার তার বাড়ির সামনে নিয়ে ঘোরা, তাকে দেখানো, দেখ।
না না, এটা হয়নি।
আমার তো হয়নি, আমারও হয়নি।
এটা হয়নি কেন বলছি, কারণ এটা হওয়ার যে বয়সটা থাকে না, সেই বয়সে অলরেডি আমরা কাজ করতে শুরু করে দিয়েছি, কাজের মধ্যে বিজি ছিলাম, তো সেই সেই সেইটা হয়নি, মানে সেই সময়টা পেরিয়ে গেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, সময় দিতে পারি
আচ্ছা, আর তোমার ক্ষেত্রেও তাই হয়নি সেটা?
না। এই এই ব্যাপারটা আমার ক্ষেত্রে হয়নি। আমি স্টক করেছি, কিন্তু মানে তার থেকে বেটার কাউকে পটিয়ে তার বাড়ির সামনে ঘুরে বেড়াবো, এই এই সময়টাই দিতে পারবো, এই সময়টা সত্যি কাজে ফোকাস।
সম্পর্কের ক্ষেত্রে রেড ফ্ল্যাগস কি কি তোমার এবং তোমার দুজনেরই রেড ফ্ল্যাগ একদম লাইক স্ট্রিক্টলি নো নো রিলেশনশিপের ক্ষেত্রে কি কি?
হুম হুম কি কি আহ, কি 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 করে বল, আচ্ছা ওইভাবে মানে বলা যায় সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, মানে একজনের সাথে তুমি, হ্যাঁ তুমি বল- বলতে চাইছো যে আমার দিক থেকে কোনটা না হবে।
তোমার দিক থেকে, হ্যাঁ, কোন কোন দুটো জিনিস দেখলে তোমাকে বিগ টার্ন অফ তোমার দিক থেকে, মানে এটা হবে না আমার সঙ্গে, অপোজিট মানুষের প্রতি, হ্যাঁ সেটা জন্য আমি এগোবে না জাস্ট
মানে অপোজিট মানুষের মধ্যে সেটা রয়েছে এবং তার জন্য আমি
একটা রিলেশনশিপে আমার মনে হয় সব থেকে লয়াল থাকাটা জরুরি।
গল্পটা। হুম,
সেটা যদি কেউ না থাকে সেটা তো একটা টার্ন অফ হয়। আর একটা হচ্ছে যে আহ, সব বিষয়ে না বলাটা আমার মনে হয় ঠিক নয়। আন্ডারস্ট্যান্ডিংটা এতটাই থাকা উচিত যে তার দিকটাও বোঝা উচিত যে অবশ্য নাটাও হ্যাঁ বলতে হয়, ঠিক আছে?
ও আচ্ছা।
তো সেই ক্ষেত্রে সব বিষয় যে সে না বলবে সেটা মেনে নেওয়া যায় না।
আর অঙ্কিতার ক্ষেত্রে?
আমি একটু চুজি।
আমি দুজনের ক্ষেত্রেই বললাম কিন্তু, মানে
আচ্ছা, ওকে,
হ্যাঁ,
একটা ছেলে একটা মেয়ে, দুজনের ক্ষেত্রেই আমি বললাম।
হ্যাঁ মানে সেটা তোমার হলো ওটা
ধ্রুবদা যেটা বললো লয়াল, ওটা তো অবভিয়াসলি, কিন্তু আমার মনে হয় প্রথম দেখায় বা কয়েকবার ডেটে গিয়ে তো আমি বুঝতে পারবো না ছেলেটি কতটা লয়াল, because ওই কয়েকদিনের মধ্যে সে আনবে না।
না না না,
আমি যেটা আমার হাজবেন্ডের ক্ষেত্রে করেছিলাম আমি সেটাই বলতে পারি। আমি বরাবর চুজি ছিলাম এবং আমি ঠিক করেছিলাম যে অ্যাটলিস্ট প্রথমে যেন সে ছ্যাবলা না হয়, ঠিক আছে, একটা যেন পার্সোনালিটি থাকে।
কি? আচ্ছা ওকে, আচ্ছা ওই হিসাবে ওকে, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, একটা পার্সোনালিটি যেন থাকে, নলেজেবল হতে হবে, জানো মানে চলতা ফিরতা গুগল। আমার হাজবেন্ড সত্যিই তাই, মানে চলতা ফিরতা গুগল, মানে গুগল কিছু সার্চ করার আগে ওকে জিজ্ঞেস করলে ও সেটা আমাকে জানিয়ে দেয়। একটু নলেজেবল হতে হবে, বুদ্ধিমান হতে হবে, ছ্যাবলা হলে চলবে না। অবভিয়াসলি অনেস্ট, হ্যাঁ
আইকিউ মারাত্মক,
মানে মানে আইকিউটা,
অনেস্ট, হ্যাঁ আইকিউ, হ্যাঁ হ্যাঁ,
মারাত্মক।
হ্যাঁ।
এবং অনেস্ট আর লয়াল তো অবভিয়াসলি। তো সেটা তোমাকে থাকতে থাকতে বুঝতে হবে কতটা অনেস্ট।
কোন সময় ধরে ফেলেছো কোন রিলেশনশিপে, মানে তুমি থাকছো এবং সঙ্গে সঙ্গে আরো একটা যেটাকে আমরা বলে থাকি বেঞ্চিং এন্ড অল, কোন সময় এরকম মানে ব্রেকআপস এসছে লাইফে, কি করে ডিল করো
না, নো নো। অ্যাকচুয়ালি আমি যদি কাউকে প- মানে ধরো ব্রেকআপ হয়, পছন্দ না করি, আমি কোনো কিছু নিয়ে ঝামেলাই করবো না। হয় আমি তার সাথে কথা বলা একদম বন্ধ করে দেবো, মানে আমি বলবো না যে কি হয়েছে কি হয়েছে, হয় কথা বলা বন্ধ করে দেবো, নাহলে আমি ব্লক করে দেবো। আমি ঝগড়া করতে পারবো না।
তুমি অঙ্কিতা? ওকে,
আমি আমি ভীষণ ইমোশনাল। আমি মানে বাকি অর্ডিনারি মেয়েদের মতনই আমি কেঁদে ভাসিয়ে দেই, প্রচুর কাঁদি, মানে ডিপ্রেশনে চলে যাই।
কেঁদে ভাসিয়ে দেবে।
তারপরে আবার মানে আমার বন্ধুরাই হয়তো বা আমার বাবা মা সবসময় আমাকে সাপোর্টটা করেছে। আমি নিজেই আবার ভীষণ স্ট্রং, নিজেই নিজেকে কাউন্সিলিং করাই এবং নিজেই
ও self counselling, okay that's good,
এটা good, হ্যাঁ খুব ভালো।
নিজেই কাউন্সিলিং করাই।
খুব ভালো জিনিস।
আমি যে একদম তলাতে চলে যাই, কিন্তু তার জন্য কোনো বাজে স্টেপ আমি নেই না, বাট আমি মেন্টালি তলাতে চলে যাই এবং নিজেই কাউন্সিলিং করিয়ে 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 আসি। আমি আমার লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে যখনই আমি একদম ডাউনে চলে গেছি, আমি নিজেই নিজেকে কাউন্সিলিং করেছি।
এক্সট্রা ফ্রেন্ডস হয় পরে গিয়ে?
পরে গিয়ে মানে এক্সট্রা ফ্রেন্ড মানে মানে এক্স বয়ফ্রেন্ড
এক্স এক্স সেটা বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, পরবর্তীকালে আর মানে ফ্রেন্ডস হয় না, স্ট্রিক্টলি মুখ দেখা দেখি বন্ধ থাকে,
আমার তো হয়নি, আমার তো হয়নি, আমার মনে হয় না হবে।
হয় না,
হ্যাঁ, ওই ফর্মালিটি, কোথাও দেখা হলে হাই হ্যালো, এর বেশি না।
ফর্মালিটি, হ্যাঁ হ্যাঁ
মানে মোটামুটি অফই থাকে, সেই অর্থে ধরেই নেওয়া যেতে পারে।
হ্যাঁ,
নতুন প্রজেক্ট তো সবসময় ভীষণ আনন্দের, কিন্তু ঘটনা হচ্ছে আহ, একটু আগে প্রেস মিটেও যেটা বললাম যে যে সময় দাঁড়িয়ে আমরা নতুন প্রজেক্টটা রিলিজ করতে চলেছি সেই সময়টা ডেফিনেটলি আমাদের কারোর জন্যই ভালো নয়, কিন্তু যেহেতু এটাই আমাদের রুজি রোজগার, তো খুব স্বাভাবিকভাবেই আমাদের রিলিজটা করতেই হলো আজকে। পাশাপাশি সামনে যেহেতু দুর্গাপূজা উৎসব, সেজন্য সবার জন্যই আমাদের একটা নতুন প্রজেক্ট ভীষণভাবে ওয়েট করছিল গত চার মাস ধরে। তো আলটিমেটলি আজকে সেই দিন, যে দিনটা আমাদের নতুন প্রজেক্টটা রিলিজ হলো। এখন ঘটনা হচ্ছে নতুন প্রজেক্ট সম্পর্কে অনেকে জিজ্ঞেস করছে যে তোমরা কিভাবে কতটা আনন্দ করে করলে বা কতটা, এটা আমরা অলরেডি বলেছি, তোমরা বিভিন্ন জায়গায় পাবে যে যে কোনো ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্ট করতে গেলে যেটা হয় না, আমাদের কাছে না সবকিছু থাকে না, সবকিছু ইন the sense একটা বিরাট ইউনিট, প্রচুর গ্যাজেট, সেগুলো থাকে না। সেইখান থেকে দাঁড়িয়ে যে কোনো ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্ট না একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তো সেই রেজাল্টটা আজকে আমরা পাবো, যেটা তোমরা সবাই দেখে বলবে যে রেজাল্টে কি দিচ্ছ তোমরা, আমরা কি পাশ করলাম না ফেল, এটাই তোমাদের কাছে আমাদের জানতে চাওয়া, আমাদের পুরো টিমের পক্ষ থেকে।
একদম শেষে খুব বেশিক্ষণ আটকানো যাবে না, সেটা হচ্ছে যে এরকম পুজোর মধ্যে এরকম একটা গান এবং পুজোর প্রেম, পুজোর প্রেম হয়েছে কোনো সময়, চার দিনের প্রেম যেটা
শুধু না না
শুধু চার দিনে প্রেম হয়নি, হ্যাঁ প্রেম হয়েছে, তার সাথে পুজোতে ঘুরে বেরিয়েছি পুজোর জন্য,
মানে ওই আর কি যে হয় একটা পুজোর সময়
হ্যাঁ
মানে করেছি, এবং সেটা চার দিন পরে ব্রেকআপ হয়েছে সেটাও না, ওটা চলেছে কিছু মাস,
চলে,
কিছু মাস চলেছে।
কিছু মাস চলেছে।
ধ্রুব
হ্যাঁ মানে পুজোর সময় পার্টিকুলারলি যে ওটা
হ্যাঁ, যে আমার চার দিনের বয়ফ্রেন্ড চাই।
না প্যান্ডেলে গেলে হয় না যে সেই পাড়ার প্যান্ডেলে নতুন কেউ এসছে, কারোর বাড়ির কেউ এসেছে, দেখে বেশ ভালো লাগছে।
না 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 সেরকম কিছু হয়
তো তাহলে সেগুলো ধ্রুবর মধ্যে ওই ব্যাপারটা নেই বা অঙ্কিতার মধ্যে ব্যাপারটা নেই যে ওই ফিল্মি ওয়ালা প্রেম যেটা
না, না না
না না না, অতটা ফিল্মে
হয় যে টিউন বাজছে,
ভীষণ প্র্যাকটিক্যাল তো ওই ফিল্ম জিনিসটা, আজকে কাজ করি ওই জায়গায়, তো ওই কারণে ওটার বাইরে থাকে।
না, না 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 না, হ্যাঁ এক্স্যাক্টলি। আমরা প্রচন্ড, আমি আমার ধ্রুবদাকে এই কারণেই ভালো লাগে, আমি জানি ও ভীষণ ম্যাচিওর, ভীষণ ওর যেটা চেহারাতে ও এক্স্যাক্টলি ওটা ভীষণ ম্যাচিওর।
বলার পেছনে কারণ কি ভীষণ ম্যাচিওর, সেই কারণে কি?
হ্যাঁ ভেরি প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল।
হ্যাঁ আচ্ছা, দুজন দুজনে যে নামটা জানলে তখনই কি মানে শর্টে হ্যাঁ it's fine চলো ঠিক আছে জেলাপ হয়ে যাচ্ছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমারটা তো আমি জানি, আমি তো বললাম ভীষণ এক্সাইটেড ছিলাম যখন আমি দেখলাম যে আচ্ছা ধ্রুবদা করছে।
একদম।
এবং প্রিয়াঙ্কানাদির সাথেও এটা প্রথম কাজ, বাট খুব একটা শুটিং এ কথা বলে মানে বলা হয়ে ওঠা হয়নি, কারণ উনি খুব রিজার্ভ আর কি। প্রথম দিন হয়তো উনিও একটু নিজেকে রিজার্ভ রেখেছিলেন, একটু কম কথা বলছিলেন, তো খুব একটা আড্ডা হয়নি, বাট অভিজ্ঞতা খুব ভালো, খুবই সুইট আর কি।
লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে যে এখানে প্রেমের গল্প, সম্পর্কের গল্প, কিন্তু এখন সম্পর্ক প্রচুর প্রতিনিয়ত ভাঙছে, প্রতিনিয়ত খবর আসছে, কিভাবে যখন প্রেমের বার্তা আসছে অথচ সম্পর্ক এখানে ভাঙছে প্রতিনিয়ত?
I think আমাদের এখনকার জেনারেশনের মেন্টালিটি আলাদা। কেন বলছি? কারণ আহ, একটা ছেলে বলো মেয়ে বলো দুজনেই চায় নিজের পায়ে দাঁড়াতে এবং কাজ করতে। তো সেক্ষেত্রে না কেউ কারোর উপর ডিপেন্ডেন্ট থাকে না। তো তুমি একটা কথা বলে, আর আরেকটা জিনিস হচ্ছে আমার মনে হয় যে এখন মানুষের মধ্যে ইগোটা অনেক বেশি, আর ছোটখাটো জিনিসটা সেটা বড় হয়ে যেতে পারে এই মুহূর্তে মেন্টালিটি এরকম হয়। তারপর কাজের চাপে থাকে সবাই, মেন্টালি সেইভাবে ডিস্ট্র্যাক্ট থাকে, তো এই সবকিছু মিলিয়ে হয়তো ব্রেকআপ হয় বা রিলেশনশিপ থাকে না।
অঙ্কিতা?
আমি ধ্রুবদার সাথে অনেকটা সাপোর্ট করছি, বাট আমার মনে হয় একটু ধৈর্যটাও কমে গেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, ধৈর্য তো খুব
ঠিক আছে, অনেক ধৈর্য কমে গেছে সম্পর্কে না। একটা মানে যে কোনো জিনিস তৈরি হতে না একটা সময় লাগে, আমরা এই সময়টা দিতে চাই না।
সময় লাগে।
তার আগে তু তু ম্যাম তু তু ম্যাম, আমার এটা লাগলে আমি কেন এটা করবো, আমি কেন ছোট হবো, আমি কিছুতেই দমবো না, আমাকে কেন বললো, আমি তো এই, আমি তো সেই।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্ট।
একটু মানে এটা তো তুমি তোমার বাবা মার সাথে এটা করবে, তোমার বাবা মার সাথে তো তোমার রোজ ঝগড়া হচ্ছে, তাই বলে কি তুমি তোমার বাবা মাকে দূরে সরিয়ে না আমার নতুন বাবা মা চাই? তো আমার মনে হয় একটু সময়, একটু ধৈর্য, নিজেকে একটু টাইম দেওয়া, অন্যকে একটু সময় দেওয়া, একটু ডেপথে গিয়ে ইমোশনাল অ্যাটাচমেন্টটাকে বোঝা, আমি কি চাই, আমার এটা একটু দরকার। এটা এখন ভীষণ কমে গেছে। ইগোর লড়াই, আমি এই তুমি সেই, ব্যাপারগুলো একটু বেশি চলে এসেছে।
বেশ, শেষ প্রশ্ন, আহ চল হাতটা ধরি এবং সবাই সবার হাত ধরে আমরা এগিয়ে যাই এই খারাপ সময়ের মধ্যে দিয়ে।
চল হাত তোলা।
আমি শিওর যে নতুন আমরা সকাল দেখবো। প্লিজ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলো তোমরা।
এটাই বলবো, সামনে পুজো আসছে, এখন যা সিচুয়েশন আছে সেই অনুযায়ী সেটা তো চলছেই, জাস্টিস তো চলছেই, তার সাথে আমরা পুজো আসছে, মা আসছে, তো তাকেও তার সাথে আমরা আনন্দ করব, মজা করব। এবং আপ- আমিও আমরা সবাই চাই যে আপনারা খুব ভালো থাকুন, মজা করুন এবং পুজোতে অবশ্যই আমাদের মিউজিক ভিডিও অবশ্যই দেখুন।
অঙ্কিতা?
আমিও একই কথা বলবো, পুজোতে আনন্দ মজা সবই থাকবে, জাস্টিস চাওয়াও থাকবে, সব থাকবে। তার সঙ্গে আমাদের নতুন মিউজিক অ্যালবাম লঞ্চ করছে, তো এটা অবশ্যই শুনবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
বেশ, প্রচুর সাফল্য পাক চল হাতটা ধরি।
Thank you, thank you.
আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।